দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এল ক্লাসিকের জন্য প্রস্তুত তো? এল ক্লাসিকো বুঝছেন? এল ক্লাসিকো বলতে যে শুধুমাত্র ফুটবলে বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদের খেলা হবে এইরকম কিন্তু আসলে ভাই বিষয় না। বিষয় হচ্ছে ক্রিকেটেও কিন্তু বর্তমানে একটা এল ক্লাসিকোর লড়াই চলে, আর সেই লড়াইটা চলে বাঘ এবং সিংহর মাঝখানে। বাঘ কারা? The tiger, one and only, my team, our team, Bangladesh. Lion কারা? সিংহল, মানে শ্রীলঙ্কা। ঠিক আছে, তো বাঘ আর সিংহের লড়াই হচ্ছে একদম মূলত মানে অরিজিনাল এল ক্লাসিকো। ক্রিকেটের মজা এখনো আমি বর্তমানে বলছি বাংলাদেশ আর শ্রীলঙ্কার ম্যাচ। একটা সময় ছিল যখন ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে অনেক বেশি হাইপ ছিল, প্রত্যেকে ভারত এবং পাকিস্তানের ম্যাচগুলো নিয়ে কথা বলতো, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতো যে কবে ভারত আর পাকিস্তানের ম্যাচ হইতে যাচ্ছে। ইভেন আইসিসি বলেন, এসিসি বলেন, প্রত্যেকেই চায় যে ভারত এবং পাকিস্তানের ম্যাচ যত বেশি খেলানো যায়। ইভেন এইবারের যে এসিসি আছে, মানে এবারের এশিয়া কাপেও ভারত পাকিস্তানের মুখোমুখি হওয়ার সম্ভাবনা প্রায় তিনবার, দুইবার তো ফর ডেফিনেটলি ফর শিওর, কারণ দ্বিতীয় গ্রুপ মানে দ্বিতীয় পর্বেও তাদের একবার মুখোমুখি হইতে হবে, গ্রুপ স্টেজে একবার মুখোমুখি হইতে হবে। বাট আসলে মজা কিন্তু বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলায় আগামীকাল প্রমাণ হয়ে যাবে ভাই, বাংলাদেশ কি আসলে দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে নাকি, বা দ্বিতীয় রাউন্ডে যদি বাংলাদেশকে যেতে হয় তাহলে কতটুকু সহজ করে বাংলাদেশ যেতে পারবে, বাংলাদেশকে শ্রীলঙ্কাকে হারাতে পারবে। এক মন বলছে অবশ্যই পারবে, আর এক মন বলছে ভেরি মাচ কন্টেস্ট হয়ে যাবে, কারণ কিছুদিন আগে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়ে আসে, সেই জিনিসটা অবশ্যই শ্রীলঙ্কানদের মাথার মধ্যে আছে। আর বাংলাদেশ একটা ভালো দল তৈরি হচ্ছে মূলত ধীরে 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 ধীরে। আমার কাছে মনে হয় যে কনসিস্টেন্সি বজায় রেখে বাংলাদেশ বর্তমানে খেলতেছে, লাস্ট নয়টা ম্যাচের মধ্যে আপনার আহ মাত্র একটাতে হার, আমার কাছে যেটা মনে হয় যেটা বাংলাদেশের জন্য বেশ পজিটিভ একটা সাইড। আর বাংলাদেশের যে ধরনের প্লেয়াররা আছেন, আমার কাছে মনে হয় তারা তাদের পক্ষে সম্ভব, তাদের পক্ষে সম্ভব শ্রীলঙ্কাকে হারানো। এবং আমরা যারা কোটি কোটি বাঙালি টিভি পর্দায় আগামীকালকে খেলাটা দেখবো ইনশাআল্লাহ, তো আমরা অবশ্যই চাইবো বাংলাদেশ যেন ম্যাচটা জিতে। বাট শ্রীলঙ্কাকে হারানো এত সহজ হবে না। ওই যে আমি কিছুদিন আগে বললাম, শ্রীলঙ্কার ঘরের মাটিতে বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়ে আসছে, সেটার একটা ঘা কিন্তু শ্রীলঙ্কানদের মধ্যে রয়ে গেছে এবং তারা ডেফিনেটলি চাইবে যে আগামীকালকের ম্যাচে আর কোনো ম্যাচ জিতুক বা না জিতুক, কিন্তু আগামীকালকের ম্যাচে বাংলাদেশকে তারা ডেফিনেটলি ডেফিনেটলি হারাইতে চাইবে। আমার কাছে মনে হয় যেন আবুধাবিতে যেহেতু খেলা হবে, আবুধাবিতে ওইরকম একশো সত্তর আশি এরকম স্কোর হবে না, যেটা আমার কাছে পার্সোনালি মনে হয়। তবে টস একটা দারুণ একটা ফ্যাক্টর হইতে পারে আমার কাছে মনে হয়। কালকে যদি লিটন কুমার দাস টস জিতেন তাহলে অবশ্যই লিটন কুমার দাস আবারও ফিল্ডিং করার সিদ্ধান্ত নেবেন। এবং আমার কাছে মনে হয় আবুধাবিতে স্ট্রং দলগুলোর এগেনস্টে আগে ফিল্ডিং করাটাই অনেক দারুণ একটা সিদ্ধান্ত, এটা আমার কাছে মনে হয়। তাতে করে পজিশন ওয়াইজ খেলা যায়, এটা আমার কাছে মনে হয়। তো যাই হোক, টস আসলে পরের বিষয়, বাট নির্দিষ্ট দিনে নির্দিষ্ট দলের এগেনস্টে নিজেদের যে স্কিল আছে সেই স্কিলটাকে যদি বাংলাদেশ টিম শ্রীলঙ্কার সামনে আহ পুরোপুরি ভাবে মেলে ধরতে পারে, অ্যাজ এ টিম বাংলাদেশ যদি খেলতে পারে শ্রীলঙ্কার এগেনস্টে, তাইলে ভয় পাওয়ার কিছুই নেই শ্রীলঙ্কাকে, আমরা কিছুদিন আগে শ্রীলঙ্কাকে হারাইছি। কিছু জায়গায় আসলে চিন্তার বিষয় থেকে যায়, বাংলাদেশ দলের টপ অর্ডারে চার নাম্বার প্লেসে কে খেলবেন, তাওহিদ হৃদয়ের যে ধরনের ব্যাটিং ফর্ম, সেই ধরনের ব্যাটিং ফর্ম আসলে খুব ধরনের প্রবলেম করতেছে। বাট আমার কাছে কেন জানি মনে হয় তাওহিদ হৃদয়কে খেলানো উচিত, যেহেতু তাওহিদ হৃদয় শ্রীলঙ্কার এগেনস্ট অলওয়েজই ভালো খেলছে দেখছি, ব্যাটে ব্যাটে রান হয়। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে সাইফ হাসানকে যদি খেলে আমরা আরেকটা বোলিং অপশন পাইতাম, একজন ডান হাতে অফ স্পিনার পাইতাম। এই জিনিসটা না আরেকটু বেশি আহ মানে চিন্তিত করতেছে। এখন সেটা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত হইতে পারে, তারা আসলে তাওহিদ হৃদয়কে খেলাবেন কিনা বা তার জায়গাতে আসলে সাইফ হাসান আসবেন কিনা, আমি তো সেটা বলতে পারবো না। বাট আমার কাছে কেন জানি মনে হয় তাওহিদ হৃদয়কে আরেকটা সুযোগ দেওয়া যেতেই পারে। তবে যদি চেঞ্জ করতে বলা হয় আমার জায়গাতে, আমি আসলে কাকে চেঞ্জ করার কথা বলবো, আমি এরকম চেঞ্জের কোনো জায়গা দেখি না। বাংলাদেশ দল যেই যেভাবেই আছে, যে জায়গাটাতে আছে সেই জায়গাটাতে বেশ ভালো আছে। বাট রিশাদ হোসেনের একটা জায়গা কনসার্নের বিষয় আছে। রিশাদ হোসেনের বোলিং লাইন আপটা যদি ভাই একটু ভালো করে করতে পারে, লাইন এন্ড লেন্থ ঠিকঠাক রিশাদ হোসেন বোলিং করতে পারে, তাইলে ভাই বাংলাদেশের জন্য একটা প্রসপেক্ট হবে, অনেক ভালো একটা প্রসপেক্ট হবে। কারণ মিডল ওভারে দেখেন আমরা উইকেট তুলতে পারতেছি না। আমরা লাস্ট ম্যাচটাতে যে হংকং এর এগেনস্টে খেললাম, সেখানেও কিন্তু মিডল ওভারে আমরা উইকেট নিতে পারছিলাম না। মিডল ওভারে বোলিং করেন মূলত রিশাদ হোসেন। রিশাদ হোসেন যদি আমাদেরকে ওইভাবে উইকেট গুলো এনে দিতে না পারে, তাহলে কিন্তু ভাই রানের চাকা বিপরীত পক্ষের আটকানোটা অনেক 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 মুশকিল হয়ে যাবে। তো হোপফুলি দেখা যাক বাংলাদেশ কি করে। আমি তো আমার জায়গা থেকে আত্মবিশ্বাসী যে Bangladesh is gonna win tomorrow's match ইনশাআল্লাহ। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি আগামীকালকে শ্রীলঙ্কার এগেনস্টে পারবে? কি মনে হয়? যেটাই মনে হয় সেটাই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।